Hello my dear viewers, তো আজকে এই ভিডিওতে তোমাদের জন্য একটা সুন্দর ক্লাস নিয়ে এসেছি। এই ক্লাসে আসন্ন ক্লার্কশিপ মেন্স এবং মিসলেনিয়াস মেন্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, অর্থাৎ বাংলা থেকে ইংরাজি ট্রান্সলেশন প্যাসেজ নিয়ে আলোচনা করব। তো দেখো, আমাদের সামনে যে পরীক্ষাগুলো আছে যার জন্য অত্যন্ত প্র্যাকটিস করতে হবে, ভীষণভাবে বাংলা থেকে ইংরেজি প্যাসেজগুলো প্র্যাকটিস করতে হবে। আমরা সকলেই জানি practice makes a man perfect. So if you want perfection, you have to practice. Okay, there is no alternative other than practice. So সবার প্রথমে আমরা দেখে নেব ট্রান্সলেশন প্যাসেজটি কী আছে, তারপরে আমরা লাইন বাই লাইন প্যাসেজগুলোকে অর্থাৎ লাইনগুলোকে ইংরেজিতে অনুবাদ করার চেষ্টা করব। দেখে নাও কী আছে। আজকাল শিক্ষা বলিতে আমরা সাধারণত বুঝি বিদ্যালয়ে নির্দিষ্ট পুস্তকগুলি পাঠ করা এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। এখানে এক আছে, এক কথাটা এবং হবে, টাইপিং মিস্টেক। বস্তুত শিক্ষার মূল উদ্দেশ্য আমরা ভুলিয়া গিয়াছি। এখন পরীক্ষায় কোনো প্রকারে উত্তীর্ণ হইয়া অর্থ উপার্জন করিতে পারিলেই শিক্ষিত বলিয়া গণ্য হইতে পারা যায়। কাজেই শিক্ষাকে উপযুক্ত কার্যকরী করা জনক জননী এবং বা অধ্যাপকগণের চরম লক্ষ্যস্থল হইয়া দাঁড়াইছে। কিন্তু ইহা যে প্রকৃত শিক্ষা নয় তাহা বিবেচক মাত্রই স্বীকার করিবেন। মনুষ্য হৃদয়ের সুপ্রবৃত্তির উন্মেষ করাই প্রকৃত শিক্ষা। এটাই ছিল আমাদের ট্রান্সলেশন প্যাসেজ। শিক্ষার প্রকৃত স্বরূপ, অর্থাৎ what is the true nature of education, what is the nature of true education, all these things are said in this passage. So চলো আমরা দেখে নিই লাইন বাই লাইন, প্রত্যেকটা লাইন ধরে বাক্য ধরে কিভাবে আমরা ট্রান্সলেট করব। চলো, আজকাল শিক্ষা বলিতে আমরা সাধারণত বুঝি বিদ্যালয়ে নির্দিষ্ট পুস্তকগুলি পাঠ করা এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। সবার প্রথম আমাকে তোমরা বলো এটা কোন টেন্স? এটা একটা ফ্যাক্ট, এটা একটা ফ্যাকচুয়াল ট্রুথ, তাই না? তো আমরা জানি, আমরা করেছি আশা করি, যে ফ্যাকচুয়াল ট্রুথ বোঝালে মানে এটা তো ফ্যাক্ট, এটা বাস্তব কথা। Factual truth, habitual truth, universal truth, scientific truth, সমস্ত রকমের ট্রুথ বোঝালে কোন টেন্স হয় নিশ্চয়ই তোমরা জানো। কোন টেন্স হয় না সিম্পল প্রেজেন্ট টেন্স হয়, সিম্পল প্রেজেন্ট টেন্স, তাই তো? সিম্পল প্রেজেন্ট টেন্স অর্থাৎ SPT, simple present tense হলো। আশা করি বুঝতে পেরেছো। এবারে আমরা দেখে নেব what is the structure of simple present tense. Structure of simple present tense আশা করব এটাও তোমরা সকলে জানো, কারণ তোমরা একটা বেসিক ফাউন্ডেশন কনসেপ্ট তো তোমাদের মধ্যে আছে ইংরেজি সম্পর্কে আশা করব, যেহেতু তোমরা ক্লার্কশিপ মেন্স পরীক্ষা দেবে বলে মনস্থির করেছো এবং আশা করব তোমরা প্রিলিমসে পাশ করবে। তো subject plus V1 plus object, this is the structure of simple present tense. তাহলে এই যে পুরো গোটা বাক্যটা আছে আজকাল শিক্ষাবলিতে, তারপরে যেটা আছে আর কি, তো সেটাকে পুরো বাক্যটাকে আমাকে যেভাবেই হোক যেন তেন প্রকারে subject plus V1 plus object স্ট্রাকচারে ফেলতেই হবে, অন্যথায় বাক্যটি স্ট্যান্ড করবে না, গ্রামাটিক্যালি রং হবে। দেখো কিভাবে তাহলে এই স্ট্রাকচারে ফেলতে পারি। দেখো এখানে আজকাল বলে একটা কথা আছে, আজকাল ইংরেজি হচ্ছে নাওয়াডেস। তা আমি প্রথমেই না নাওয়াডেস কথাটা লিখে দিয়েছি, নাওয়াডেস আজকাল, ঠিক আছে, এটা অ্যাডভার্ব অফ টাইম, ওকে। তো অ্যাডভার্ব অফ টাইম, অ্যাডভার্বটাকে বসিয়ে নিয়েছি নাওয়াডেস আজকাল। তারপরে দেখো সাবজেক্টটা বসিয়েছি, এখানে সাবজেক্ট হচ্ছে এডুকেশন, এই হচ্ছে subject education, okay, education. Usually, usually মানে কি সাধারণত, ওই যে কথাটা আছে না সাধারণত, তো আমি সাধারণত ইংরেজি করেছি ইউজুয়ালি, ওকে, ইউজুয়ালি। মিনস ভার্বকে বোঝায়, এখানে ভার্ব হচ্ছে বোঝায়, তো আজকাল এডুকেশন বলতে সাধারণত বোঝায়, তাহলে এখানে মিনস মানে হচ্ছে বোঝানো, মিনস মানে বোঝানো। এস কেন যোগ করা হলো? কারণ education third person singular number, তাই ভার্বের সাথে আমরা এস যোগ করলাম। আচ্ছা, কি বোঝায় এডুকেশন বলতে? ওই যে বলেছে যে বিদ্যালয়ের নির্দিষ্ট পুস্তকগুলি পাঠ করা এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, তাই তো, সরি। তাহলে আমরা দেখো ইনফিনিটিভ ইউজ করবো। ইনফিনিটিভ বলতে to study, to plus V1, তাই না? এটা ইনফিনিটিভ স্ট্রাকচার আছে, টু স্টাডি the stipulated, নির্দিষ্ট পুস্তক, যে নির্দিষ্ট ইংরেজি হচ্ছে স্টিপুলেটেড, ঠিক আছে, the stipulated books of the curriculum. Curriculum হচ্ছে কি বলতো? কারিকুলাম, কারিকুলাম মানে হচ্ছে পাঠ্যক্রম, ঠিক আছে, পাঠ্যক্রম। তাহলে আমরা বিদ্যালয়ে, আমি বিদ্যালয় কথাটা ইউজ করিনি, হ্যাঁ, এখানে বলছে বিদ্যালয়ে নির্দিষ্ট পুস্তকগুলি, তাহলে এখানে আমার মনে হয় বিদ্যালয় কথাটা ইউজ করলে খুব খারাপ লাগবে, সেন্সটা ভালো হবে না, যে to study the stipulated books of the school, of school, এটা ঠিক ভালো এক্সপ্রেশন হবে না। এখানে স্কুল বলতে, এখানে বিদ্যালয় বলতে বলতে চেয়েছি যে পাঠ্যক্রম, ঠিক আছে, যার জন্য তোমাকে পাঠ্যক্রমের ইংরেজি হচ্ছে কারিকুলাম, সেই ওয়ার্ডটা ইউজ করতে হবে, ঠিক আছে, হলো। এবং আর কি না, এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, তাহলে অ্যান্ড পাস the examination. তাহলে বাক্যটি দেখো কত সুন্দরভাবে হলো। Nowadays education usually means to study the stipulated books of the curriculum and pass the examination. Simple present tense আমরা করে ফেলেছি। চলো পরের বাক্যটি দেখব। বস্তুত শিক্ষার মূল উদ্দেশ্য আমরা ভুলে গিয়েছি। কোন টেন্স? টেন্সটাকে আমাকে জানতে হবে, কোন টেন্স বলো?
এটা অবশ্যই দেখো, আমরা টেন্স চিনিবার উপায় কি, বাচ্চাদের যেভাবে আমি শেখাই আর কি। টেন্স চেনার দুটি উপায় আছে। কোনো কোনো বাচ্চা টেন্স দেখেই বলতে পারে, সেন্স বুঝে টেন্স ধরতে পারে যে এই যে সেন্টেন্সটা দিয়েছে তো এর সেন্স কী আছে, না ভুলে গিয়াছি মানে ভুলে যাওয়ার কাজটাই যে ভুলে গিয়াছি, এই ভার্বটাকে আগে দেখতে হয়। টেন্স চিনতে গেলে আগে ভার্বটাকে ফোকাস করতে হয়। এটা হচ্ছে ভার্ব, এই সেন্টেন্সের ভার্ব হচ্ছে ভুলে গিয়েছি বা ভুলে যাওয়া, তাই তো? তাহলে আমাকে বলো, এই ভুলে গিয়েছি অতীতে কাজটা হয়েছে, ভুলে যাওয়ার কাজটা কিন্তু তার ফলাফল এখনও আছে, যার জন্য একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, তাই না? তো আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে ওই লাস্টে যে ক্রিয়াপদ থাকে, বাংলা বাক্যে যে ক্রিয়াপদ থাকে, হ্যাঁ, ভুলে গিয়াছি, তাহলে শেষে কি আছে, ইয়াছি আছে না? তো আমরা ছোটোবেলায় শিখেছি, বা যদি না জানো তাহলে লিখে রাখতে হবে, বাংলা বাক্যের ক্রিয়ার শেষে ইয়াছি, ইয়াছো, ইয়াছেন এগুলি থাকলে সবসময় প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, ঠিক আছে? টেন্সটা নির্ণয় করতে হবে যে কোনো হোক, ঠিক আছে? টেন্স না হলে কিন্তু সমস্যা, তাহলে স্ট্রাকচার আমি তাহলে তো আন্দাজে অন্ধকারে হাতড়াবো, তো সেটা তো সম্ভব নয়, তাই না? তো কী করবো বলো তো, আগে টেন্সটা জানতে হবে। টেন্স না জানলে স্ট্রাকচার বুঝতে পারবো না, স্ট্রাকচার না বুঝতে পারলে আমি কী করে কী করবো বলো? স্ট্রাকচার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? If you don't know the structure it is not possible. তো দেখো আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা দেখে নিই। স্ট্রাকচার হচ্ছে এরকম, দেখো, সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের third form, past participle form of verb. Okay, so this is the structure of present perfect tense. এবারে আমাকে এই সেন্টেন্সটাকে স্ট্রাকচারে ফেলতে হবে। ওকে, মনে রাখতে হবে স্ট্রাকচার ছাড়া অন্য কোনো স্ট্রাকচার ইউজ করবো না, তাহলে সেন্টেন্সটা ভুল হয়ে যাবে। তো দেখো সেন্টেন্সটা একবার পড়ি। বস্তুত, বস্তুত ইংরেজি কি অনেকেই জানো, বস্তুত ইংরেজি হচ্ছে ইনফ্যাক্ট, অর্থাৎ বাস্তবিক পক্ষে। তাহলে ইনফ্যাক্ট, ইনফ্যাক্ট, ইনফ্যাক্ট মানে বাস্তবিক পক্ষে, ইনফ্যাক্ট লিখে দিয়েছি প্রথমে লিখলাম। তারপরে সাবজেক্ট কি আছে, আমরা ভুলে গিয়েছি, তাহলে সাবজেক্ট হচ্ছে আমরা, তাই তো? এই যে সাবজেক্ট we, we হচ্ছে সাবজেক্ট। হলো ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। তাহলে উই হচ্ছে সাবজেক্ট, কে সাবজেক্ট? We. তারপরে কি আছে, হ্যাভ অথবা হ্যাজ, তাহলে উইর পরে তো হ্যাভ বসাবো, হ্যাভ হলো। তারপরে ভার্বের থার্ড ফর্ম, এখানে ভার্ব হচ্ছে ভুলে গিয়েছি, তো ভুলে যাওয়ার ইংরেজি কি? ফরগটেন, মানে কি ফরগেট থেকে এসছে, forget, forgot, forgotten. Third form ফরগটও লিখতে পারো, ফরগটেনও লিখতে পারো, দুটোই হয়। তাহলে in fact we have forgotten, কি ভুলে গিয়েছি? অবজেক্ট কি আছে এখানে, V3 পরে তো অবজেক্ট বসাতে হবে। অবজেক্ট কি আছে না, কি ভুলে গিয়েছি? ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, নিশ্চয়ই জানো। তাহলে প্রশ্ন করো কি ভুলে গিয়েছি, উত্তর হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য। তাহলে শিক্ষার মূল উদ্দেশ্য এটা হচ্ছে অবজেক্ট, কি না অবজেক্ট এটা, ঠিক আছে। তাহলে অবজেক্টটা লিখে দাও, শিক্ষার মূল উদ্দেশ্য ইংরেজি কি? The main objective of education. Objective ইংরেজি তো সরি উদ্দেশ্য ইংরেজি তো অবজেক্টিভ জানো। The main মানে প্রধান, মূল উদ্দেশ্য, the main objective of education. চলো পরের বাক্যটা দেখে নেব।
এখন পরীক্ষায় কোনো প্রকারে উত্তীর্ণ হইয়া অর্থ উপার্জন করিতে পারিলেই শিক্ষিত বলিয়া গণ্য হইতে পারা যায়। এটাকে ট্রিকি ট্রান্সলেশন করতে হবে। কি ট্রান্সলেশন? Tricky translation. যদি কেউ ট্র্যাপে পা দাও না, এই সেন্টেন্সটা ভীষণ ডিফিকাল্ট একটা স্ট্রাকচারে আছে, যদি কেউ ট্র্যাপে পা দাও তাহলে কিন্তু এই সেন্টেন্স ট্রান্সলেশন করা বাস্তবিকভাবে সম্ভবপর হবে না তোমার জন্য, ঠিক আছে? এটা ট্রিকি ট্রান্সলেশন করতে হবে। এটা দেখো আমি কীভাবে করেছি। সবার প্রথমে এই যে এখন বলে একটা কথা আছে, তো এখন এটার একটা ফর্মাল এক্সপ্রেশন হচ্ছে অফ লেট। অফ লেট মানে সম্প্রতি, এক বর্তমানে, লেটলি, রিসেন্টলি, এইগুলো অফ লেট। ওকে, দেখো এখানে আমি প্রথমেই এই পার্টটা নিয়েছি, a person is considered to be educated. তাহলে এই যে শিক্ষিত বলিয়া গণ্য হইতে পারা যায়, কি বললাম? শিক্ষিত বলিয়া গণ্য হইতে পারা যায়, এই পার্টটাকে আগে নিতে হবে। এই পার্টটাকে আগে নিলে সেটাকে প্যাসিভে ফেলতে হবে। এটা তো ফ্যাক্ট, তো ফ্যাকচুয়াল কথাবার্তা বলছে উনি, ঠিক আছে, যিনি লিখছেন। তাহলে ফ্যাক্ট হলে সেটা সিম্পল প্রেজেন্ট টেন্স হয়, এসপিটি হয়, এসপিটি হয়, কিন্তু এসপিটির প্যাসিভ ইউজ করেছি এখানে, এসপিটির প্যাসিভ মানে সিম্পল প্রেজেন্ট টেন্সের প্যাসিভ ভয়েস ইউজ করেছি। তো এখানে দেখো এ পার্সন হচ্ছে অবজেক্ট, কেন কি পার্সন তো নিজে কাজ করছে না, গণ্য করছে অন্য ব্যক্তি, তো সেই পার্সনটাকে গণ্য করা হচ্ছে, পার্সন তো গণ্য করছে না কাউকে, তাহলে এখানে কাজ করছে অন্য কেউ, পার্সন অবজেক্ট। তাহলে of late a person is considered, তাহলে তার স্ট্রাকচার জানো, এখানে প্রথমে অবজেক্ট, এই দেখো পার্সন অবজেক্ট বসালাম, তারপরে অ্যাম is আর, তারপরে V3, এটা হচ্ছে প্যাসিভের স্ট্রাকচার। সিম্পল প্রেজেন্ট টেন্সের প্যাসিভের স্ট্রাকচার হচ্ছে object plus am is are plus V3। তাহলে কি লিখলাম? অফ লেট সম্প্রতি, a person is considered, considered মানে গণ্য করা হয়, third form, consider third form. A person is considered কী হিসেবে গণ্য করা হয় না, to be educated, to be, ঠিক আছে, এটা হচ্ছে ইনফিনিটিভ ইউজ করছি, প্যাসিভ ইনফিনিটিভ, ঠিক আছে, প্যাসিভ ইনফিনিটিভ। দেখো to be infinitive, to be plus V3, passive infinitive. তাহলে of late a person is considered to be educated only if, only মানে শুধুমাত্র যদি, এখানে একটা কথা আছে না, করিলেই, উপার্জন করিতে পারিলেই, উপার্জন করিতে পারিলেই, তো পারিলেই এই যে সেন্সটাকে, এটাকে ফুটিয়ে তোলার জন্য আমি অনলি if নিয়ে এসেছি, একমাত্র যদি, only if, only if he can, যদি সে পারে, কি করতে পারে? Earn money, he can earn money, okay, earn money. হ্যাঁ, বা দেখো আরেকটা কথা জুড়ে দিয়েছে, কোনো প্রকারে উত্তীর্ণ হইয়া, কোনো প্রকারে পরীক্ষায় উত্তীর্ণ হইয়া, এই কথাটা জুড়ে দিয়েছে, যার জন্য আমি কি লিখেছি দেখো, আফটার পাসিং, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে, after passing the examination by any means, by any means মানে যেন তেন প্রকারে, যে কোনো প্রকারে, ঠিক আছে, এইভাবে ট্রান্সলেশনটা করতে পারি।
শিক্ষাকে উপযুক্ত কার্যকরী শিক্ষাকে উপযুক্ত কার্যকরী করা। এখানে দেখো এই শিক্ষা কথাটা হবে না, এখানে হবে করা। শিক্ষাকে উপযুক্ত কার্যকরী করা জনক জননী বা অধ্যাপকগণের চরম লক্ষ্যস্থল হইয়া দাঁড়াইছে। ঠিক কী বললাম? শিক্ষাকে উপযুক্ত কার্যকরী করা জনক জননী, জনক জননী মানে কী বলতো? পেরেন্টস। এখানে অধ্যাপক বলতে টিচার্সদের বলছে, প্রফেসরস বললে ঠিক এখানে আসবে না সেন্সটা, আমার তাই মনে হয়। তো এখানে টিচার্স বললে ইন জেনারেল সেন্সে চলে আসবে, ঠিক আছে। তো দেখো শিক্ষাকে উপযুক্ত কার্যকরী করা, তো এটা কীভাবে করেছি দেখো, এটা প্রথমে আমি ইনফিনিটিভ দিয়ে শুরু করেছি। দেখো আমরা জানি ইনফিনিটিভ বাক্যের সাবজেক্ট হতে পারে, যেমন to walk is good for health, to walk is good for health লিখতে পারি তো, to walk is good for health. তাহলে দেখো টু ওয়াক হচ্ছে এখানে সাবজেক্ট হিসেবে বসেছে, তাহলে এখানে আমি সাবজেক্ট হিসাবে ইনফিনিটিভ করতেই পারি, সমস্যা নেই, ইনফিনিটিভ সাবজেক্ট পজিশনে বসতেই পারে। ওকে, তাহলে দেখো to make education effective and fruitful, অর্থাৎ শিক্ষাকে কার্যকরী এবং ফলপ্রসূ করে তোলা, এটা হচ্ছে সাবজেক্ট। হ্যাজ বিন হয়ে দাঁড়িয়েছে, হ্যাজ বিন হয়ে দাঁড়িয়েছে, হ্যাজ বিন কি হয়ে দাঁড়িয়েছে? The sole aim, soul মানে হচ্ছে একমাত্র, মানে চরম, এই সেন্সটাকে ফুটিয়ে তোলার জন্য সোল কথাটা নিয়েছি। এখানে আটমোস্ট করতে পারতে তুমি, আটমোস্ট মানে চরম, অ্যাবসলিউট, আটমোস্ট। তবে আমার মনে হয় এখানে আটমোস্ট অ্যাবসলিউটের থেকে ওই সোল পারপাস, সোল এইম এই কথাগুলো বেশি অ্যাপ্লিকেবল মনে হচ্ছে, বা বেশি কনটেক্সচুয়াল দিক থেকে বেশি সেন্সটা কাজে আসছে। Okay, the sole aim of the parents and the teachers. তাহলে কি বললাম? To make education effective and fruitful has been the sole aim of the parents and the teachers. অর্থাৎ এডুকেশন, শিক্ষাকে কার্যকরী এবং ফলপ্রসূ করে তোলা শিক্ষক শিক্ষিকা এবং বাবা মায়ের কিন্তু প্রধান লক্ষ্যস্থল হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। পরে কি আছে দেখো, কিন্তু ইহা যে প্রকৃত শিক্ষা নয় তাহা বিবেচক মাত্রই স্বীকার করিবেন। তাহলে এটা সিম্পল ফিউচার টেন্সে আছে, তাই না? করিবেন বলে স্বীকার করিবেন, ববে বেন থাকলে কি হয়? সিম্পল ফিউচার টেন্স হয়। ট্যাগগুলো মুখস্থ করে নেবে। বাংলা বাক্যে ক্রিয়ার শেষে কী কী থাকলে কোন টেন্স হয়, কি বললাম? ববে বেন থাকলে, দেখো বেন আছে, এগুলো এভাবে বাচ্চাদের শেখালে বাচ্চারা আরও বেশি মানে আগ্রহী হয়, মনে রাখতে পারবে, ঠিক আছে? বাচ্চাদের পদ্ধতি ফলো করবে। ববে বেন থাকলে সিম্পল ফিউচার মনে রাখবে। তাহলে সিম্পল ফিউচার স্ট্রাকচারে কী আছে? স্ট্রাকচার হচ্ছে কি? Subject plus shall will, subject plus shall will plus V1. This is the structure of simple future tense. তাহলে দেখো কিন্তু কথাটা আমি এখানে দেবো না, অন্যভাবে রিপ্রেজেন্ট করে দিচ্ছি। দেখো, কিন্তু ইহা যে প্রকৃত শিক্ষা নয় তাহা বিবেচক মাত্র স্বীকার করিবেন।
কী করেছে দেখো, এনি ওয়াইজ ম্যান, যে কোনো পণ্ডিত ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, এখানে বিবেচক মানে জ্ঞানী ব্যক্তির কথা বলছে, but any wise man will, মানে কি উইল বসালাম, will surely নিশ্চিত রূপে, নিশ্চিত রূপে, হ্যাঁ, স্বীকার করিবেন, অ্যাডমিট that, admit মানে স্বীকার করা, এই দেখো অ্যাডমিট স্বীকার করা, অ্যাডমিট, ওকে। তাহলে any wise man will surely admit that, কি স্বীকার করিবেন যে it is not, এটা হয় না বা এটা নয়, it is not, এটা নয়, কি নয়, it is not true education at all, এটা মোটেও প্রকৃত শিক্ষা নয়, এটা মোটেও প্রকৃত শিক্ষা নয়। এই যে বাট কথাটা আছে না, কিন্তু, তো এটাকে আমি অ্যাট অলের মাধ্যমে কিছুটা রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি, ঠিক আছে। এখানে বাট কথাটা প্রথমে জুড়লে না সেন্টেন্সটা ভালো হতো না, যার জন্য বাট কথাটা দিইনি, তার পরিবর্তে অ্যাট অল কথাটা অনেকটা পার্টের কাজ করছে এখানে, ওকে। তাহলে কি হলো, any wise man will surely admit that, যে কোনো পণ্ডিত ব্যক্তি, যে কোনো জ্ঞানী ব্যক্তি নিশ্চিত রূপে স্বীকার করিবেন যে, কি স্বীকার করিবেন যে it is not true education at all, এটা প্রকৃত শিক্ষা মোটেও নয়, মোটেও নয়, ওই যে কিন্তু মোটেও একই রকম অনেকটা আসছে, তো ঠিক আছে। তো এইভাবে তোমরা ভাবানুবাদ করার চেষ্টা করবে, ঠিক আছে। সবসময় চাইবে ভাবানুবাদ করতে, নিজের মতো করে ট্রান্সলেশন করার চেষ্টা করবে, ভয় পাবে না, ট্রান্সলেশন প্যাসেজটি দেখবে, ভালো করে পড়বে, ট্রান্সলেট করবে, নিজের মতো করে ভাব এক্সপ্রেশন করবে, সেন্টেন্সের মিনিং যাতে এক থাকে, ওকে। তো আজকে এটুকুই থাক। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবে, যাতে তোমাদের কাছ থেকে মোটিভেশান পাই, তোমাদের রেসপন্স পেলে মোটিভেশান পাই, আমি হিউজ একটা মোটিভেশান পেয়ে থাকি তোমাদের কমেন্টে, লাইকগুলো দেখে আমি সত্যিই মোটিভেশান পাই, ইন্সপিরেশান পাই। তো তোমরা যদি পাশে থাকো তাহলে আরও অনেক কন্টেন্ট আমি তৈরি করার মতো স্ট্রেংথ, মেন্টাল স্ট্যামিনা পাবো। Thank you.